আওয়ামী লীগের লোকেরা গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে, তারা সীমান্তের বিভিন্ন জায়গায় এবং গোপালগঞ্জের গোপন স্থানে অস্ত্রের ট্রেনিং নিচ্ছে, বঙ্গবন্ধু গেরিলা বাহিনী হচ্ছে। বঙ্গবন্ধুর মৃত্যুর পরে কাদের সিদ্দিকী যেমন ভারতে পালিয়ে থেকে যুদ্ধ করেছেন সীমান্তে, সেই রকম বাহিনী হচ্ছে। শীঘ্রই আওয়ামী লীগ এসে পড়বে। shekh hasina খুবই দৃঢ়চেতা মানুষ, তিনি ফিরে আসবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, গেরিলা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন বিভিন্ন জায়গায়। যুদ্ধের প্রস্তুতি কেন নিচ্ছে আওয়ামী লীগ? দেশে কি এক সংঘাতময় পরিস্থিতির দিকে যাচ্ছে? গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
খুব শীঘ্রই ইমার্জেন্সি গভর্নমেন্ট আসতেছে, মানে জরুরি সরকার। সেই সরকার ইউনূসকে সরিয়ে ক্ষমতা নিয়ে নিবে এবং তারাই একটি নির্বাচনের আয়োজন করবে এবং সেই সরকার এই ইউনূসের মতো হাসিনার উপরে এত কঠোর হবে না। সেই সরকার হাসিনাকে আবার ফিরিয়ে আনবে এবং হাসিনা ফিরে এসে গোপালগঞ্জে বসে রাজনীতি করবেন। আওয়ামী লীগের লোকেরা গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে, তারা সীমান্তের বিভিন্ন জায়গায় এবং গোপালগঞ্জের গোপন স্থানে অস্ত্রের ট্রেনিং নিচ্ছে, বঙ্গবন্ধু গেরিলা বাহিনী হচ্ছে। বঙ্গবন্ধুর মৃত্যুর পরে কাদের সিদ্দিকী যেমন ভারতে পালিয়ে থেকে যুদ্ধ করেছেন সীমান্তে, সেই রকম বাহিনী হচ্ছে। শীঘ্রই আওয়ামী লীগ এসে পড়বে। shekh hasina খুবই দৃঢ়চেতা মানুষ, তিনি ফিরে আসবেন। এই রকম নানা গুজব সোশ্যাল মিডিয়াতে অনবরত প্রচারিত হচ্ছে এবং বিশেষ করে আওয়ামী লীগের ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা চ্যানেলগুলোতে এইগুলো প্রচারিত হচ্ছে এবং এই চ্যানেলগুলোতে এইসব গুজবের প্রধান কারিগর হচ্ছেন আর কেউ নন, সেই নাজমুল আহসান কলিমুল্লাহ। আমি না এগুলো নিয়ে আলোচনা করতে চাই না, এগুলো আমার কাছে খুবই ন্যাস্টি মনে হয়। কিন্তু তারপরেও আমার অনেক ভক্তরা বলে যে ভাই কি হচ্ছে, কারণ আসলে সাধারণ মানুষ তো ভয় পায়, তারা মনে করে এগুলো সত্য সত্য, কিন্তু তারা বোঝে না যে আসলে এগুলোর কোনো ভিত্তি নাই। এই নাজমুল আহসান কলিমুল্লাহ, যিনি একসময় জানিপপ করেছেন, জানিপপ হচ্ছে একটা নির্বাচনী পর্যবেক্ষণ সংস্থা, যেটার নাম হচ্ছে জাতীয় নির্বাচনী পর্যবেক্ষণ পরিষদ, জানিপপ। এই জানিপপ করে নির্বাচন পর্যবেক্ষণ করে তিনি হাসিনাকে 2014 সালে 18 সালে হাসিনার নির্বাচনকে বৈধতা দিয়েছিলেন, স্বীকৃতি দিয়েছিলেন। তার পুরস্কার স্বরূপ তাকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বানানো হয় এবং তারপরে তিনি কি যে সীমাহীন দুর্নীতি করেছেন, নিজের মাকে মনে হয় ম্যানেজিং কমিটিতে নিয়েছেন, তারপরে তহবিল তসরুপ করেছেন, তারপরে দেওয়াল টপকে পালিয়েছেন, দিনের পর দিন ঢাকা থেকেছেন, রাত 3টায় ক্লাস নিয়েছেন, নানাবিধ হাস্যকর ব্যাপার। তার চাকরি চলে যাওয়ার পরে তৎকালীন শিক্ষামন্ত্রী দীপুমণির সঙ্গে তার একটা গণ্ডগোল হলো, সেই থেকে তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন। তখন এই ফেস the পিপলের সাইফুর সাগর, টেবিল টকের হাসিনা তাকে অনবরত নিয়ে টকশো করতেন এবং তিনিও যার পর নাই গুজব ছড়াতেন। আওয়ামী লীগের 500 লোকের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা আসতেছে, আওয়ামী লীগের অমুক নেতার ভিসা ক্যান্সেল হয়ে গেছে, এইরকম যার পর নাই নানা রকম গুজব তিনি দিনের পর দিন তিনি ডেলিভারি করতেন। আমি আমার চ্যানেলে কখনোই তাকে আনিনি, আনার প্রস্তাব ছিল কিন্তু আনিনি। কারণ আমার কথা হচ্ছে যে ঠিক আছে, আমরা হাসিনা বিরোধী, সেও যা কথা বলে এগুলো তো আওয়ামী লীগের বিরুদ্ধেই যায়, কিন্তু তার কাছে এমন কি তথ্য আছে যে তথ্য আমার কাছে নাই, সে একেবারে এমন তার কোন লিঙ্ক আছে, তাই না? এগুলো তো গুজব। তো তারপর হলো কি, তারপরে যখন একটা গণঅভ্যুত্থান হলো এবং ইউনূস সরকার ক্ষমতা এলো, তখন সে এই সরকারের পক্ষে কথা বলা শুরু করলো। কিন্তু যখনই দেখলো যে এই কলিমুল্লাহ সহ পাঁচজনের নামে দুদক একটা মামলা হলো এবং সেই মামলায় তার গ্রেপ্তারের সম্ভাবনা আছে, তখন সে হঠাৎ করে পল্টি নিয়ে আবার আওয়ামী লীগের পক্ষে কথা বলা শুরু করলো। দেখছেন, মানে দুর্নীতিবাজগুলো তাদের স্বার্থ অনুসারে তারা কিন্তু গোলপোস্ট পাল্টায়, তাদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য তারা কিন্তু গোলপোস্ট পাল্টায় এবং এই নাজমুল আহসান কলিমুল্লাহ হচ্ছে সেই ব্যক্তি। এখন দর্শক, একটা কথা বলি, আপনারা তো একটা গণঅভ্যুত্থান দেখেছেন, সেই গণঅভ্যুত্থান থেকে আপনারা কিছু শিখেন নাই? shekh hasina ছিল একটা অন্যতম পরাক্রমশালী ফ্যাসিস্ট এক নায়ক, যিনি কিনা রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠান নিজের করায়ত্ত করে নিতে সমর্থ হয়েছিলেন। পুলিশ, সেনাবাহিনী, র্যাব সব কিছু তার অধীনে ছিল, বিডিআর, তিনি যা চাইতেন তাই হতো। এবং সর্বোপরি তার পাশে ছিল একটি বৃহত্তর শক্তিশালী দেশ ভারত, যেই ভারত তাকে সর্বতক্রমে হেল্প করেছিল। ভারত তাকে পরামর্শ দিয়ে, গোয়েন্দা তথ্য দিয়ে, এমনকি ইন্টারন্যাশনাল লবিং করেও এই হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে সাহায্য করেছিল এবং মাঝে মাঝে বিশেষ দূত পর্যন্ত পাঠাতো। আপনারা জানেন যে 14 সালের নির্বাচনে এরশাদকে ম্যানেজ করেছিল, 24 সালের নির্বাচনে জিএম কাদেরকে ম্যানেজ করেছিল, গোয়েন্দা সংস্থা রকে দিয়ে বাংলাদেশের ভিতরে অপারেশন করিয়েছিল। সব মিলিয়ে ভারত হাসিনাকে এমনভাবে হেল্প করেছিল যে বিশ্বে একটা দেশ আরেকটা দেশের সরকারকে টিকিয়ে রাখতে এরকম হেল্প আমরা মাত্র একটা দেশেই দেখি, সেটা হচ্ছে যে বেলারুশ। সে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ড্রা লুকাশেঙ্কোকে টিকিয়ে রাখতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঠিক এইভাবেই সাহায্য করে। এর বাইরে আমরা দেখি না যেই সাহায্যটা হাসিনা ভারত থেকে পেয়েছিল। এবং এই হাসিনা সরকারটা কিন্তু অনেক শক্তিশালী ছিল। সেই হাসিনা সরকারকে সরানোর জন্য বিএনপি বহু চেষ্টা করেছে, ঢাকা শহরের লাখ লাখ লোকের সমাগম করেছে, কিন্তু পারেনি। শেষ পর্যন্ত জুলাইয়ের গণঅভ্যুত্থানে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, কিন্তু পালিয়ে যাওয়ার আগে ১,৫০০ হত্যা, ২০,০০০ আহত করে দিয়ে গেছে। এবং আপনারা যদি সেই আন্দোলনের স্পিডটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারাও কিন্তু আঁচ করতে পেরেছিলেন যে এবারই বোধহয় হাসিনা শেষ, এবং তাই হয়েছে। সুতরাং আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে বাংলাদেশে হঠাৎ করে কিছুই ঘটবে না। যদি কোনোদিন হাসিনার বা আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা থাকে তাহলে এই কলিমুল্লার মুখ থেকে আপনাদের শোনা লাগবে না, আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আপনাদের হৃদয় অনুধাবন করতে পারবেন। কিন্তু সেই পরিস্থিতি কি আছে? গোপালগঞ্জে নাকি গণহত্যা হয়েছে, মাত্র ৫ জন মারা গেছে, এটা নাকি গণহত্যা। যদি আমি নিন্দা জানাই, এই ৫ জনের ৫টা প্রাণ চলে গেছে, এটা আমাদের কারোই কাম্য নয়। তারপরে আওয়ামী লীগ একটা হরতাল ডাকলো, সেই হরতালে কি হলো? কিছুই হলো না। আওয়ামী লীগের খুব বড় করে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা তো দূরের কথা, আওয়ামী লীগের ছোট করে একটা বিশৃঙ্খলা করার ক্ষমতাও আওয়ামী লীগের নাই। কারণ হচ্ছে একটা মানুষ কখন তার জীবন বাজি রেখে রাস্তায় নামে? যখন সে সত্যের পক্ষে থাকে। একটা লোক যখন নিজের জীবন বাজি রেখে রাস্তায় নামে, সে কিন্তু দলের জন্য নামে না, সে কিন্তু টাকা পয়সার জন্য নামে না, সে নামে সত্যের, সে নামে ন্যায়ের জন্য, যেটা আওয়ামী লীগের ভিতরে নাই। বিএনপি এখন যা করে অনেক সমালোচনা আছে, চাঁদাবাজি টাদাবাজি, কিন্তু ওই সময় বিএনপি ছিল একটা মজলুমের দল, জামাত ছিল মজলুমের দল। ছাত্ররা, কোমলমতি শিশু ছাত্ররা, তারা নিজেদের জীবন বাজি রেখে রাস্তায় নেমেছে কেন? দেশে গণতন্ত্র, আইনের শাসন, ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু আওয়ামী লীগের এই লোকগুলো যারা আজীবন দুর্নীতি করে গিয়েছে, স্বজনপ্রীতি করে গিয়েছে, গুম খুন করে গিয়েছে, তারা আবার রাস্তায় নামবে? রাস্তায় নেমে এরকম জুলাইয়ের মতো আন্দোলন করবে? প্রশ্নই আসে। আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে যদি shekh hasina ফিরে আসে তাহলে পৃথিবীর রাষ্ট্রবিজ্ঞান যত বই আছে সব বইগুলো নতুন করে লেখা লাগবে। এখন ওই ওবায়দুল কাদের বলতেছে না, লেখা লাগবে না। কেন লেখা লাগবে না? কারণ রাষ্ট্রবিজ্ঞান লিখেছে যে স্বৈরাচার দ্বিতীয়বার ফিরে আসে না। কিন্তু মাননীয় নেত্রী হাসিনা তো স্বৈরাচার নয়, হাসিনা তো ছিল গণতন্ত্রী, কাজে হাসিনা আবার ফিরে আসবে। <laughs> দেখা যাক ওবায়দুল কাদেরের কথা সত্য হয় কিনা। তিনি আবার আজকের ভিডিওতে বলেছেন যে সেনাপ্রধান মীরজাফর। তো এই কারণেই বলতেছি যে আওয়ামী লীগের নিকট ভবিষ্যতে ফিরে আসার ন্যূনতম সম্ভাবনা নাই। হয়তো অনেক দিন পরে ইতিহাসে আছে এমন যে স্বৈরাচারের সন্তান বা তার নাতিপুতি একটা সময় ফিরে আসে, সেটা যদি হয় হতেও পারে। আমরা দেখেছি যে সজীব ওয়াজেদ জয়কে নতুন করে সভাপতি ঘোষণা করা হবে, একজন সাধারণ সম্পাদক খুঁজতেছে তারা, যে কিনা তরুণ হবে, এনার্জেটিক হবে। অ্যাপ্লাই করতে পারেন আপনারা যারা তরুণ আছেন, ইন্টারভিউতে পাশ করলেও করতে পারেন। তো এখন এই যে কলিমুল্লাহ একের পর এক মিথ্যা কথা বলতেছে যে ভারতে নাকি ভারতের সর্বদলীয় সভা হয়েছে, বিজেপি কংগ্রেস সহ যারা যারা আছে তারা সবাই মিলে জোর করে ইউনূসকে হটিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে। এটা কি সম্ভব বলেন তো? এটা যদি হতো তাহলে তো ভারত তো ওই জুলাই মাসেই হাসিনাকে পালিয়ে যাওয়া রোধ করতে পারতো। ভারত তো তা করে নাই। ভারত বরং বলেছে ঠিক আছে তোমরা হাসিনাকে নিরাপদে আমাদের দেশে এনে দিয়ে যাও। কিন্তু ভারত তো এটা করতে পারতো, ভারত তো সৈন্য পাঠিয়ে হাসিনাকে হেল্প করতে পারতো, তা তো তখন করে নাই। এখন ভারত এটা করবে? এই ডাহা মিথ্যা কথা কলিমুল্লাহ কিভাবে বললো? আবার কি বলতেছে, ডক্টর ইউনূস সেফ এক্সিট খুঁজছেন, তিনি পালিয়ে যাবেন। মানে ডক্টর ইউনূস তিনি পালিয়ে যাবেন, তার আর কোনো ওয়ে নাই, তিনি পালিয়ে গিয়ে আত্মরক্ষা করবেন। আচ্ছা, আপনাদের কাছে মনে হয় যে ইউনূস পালিয়ে যাবেন? পরিস্থিতিটা কিরকম মনে হয়? বাংলাদেশে কি এমন কোনো পরিস্থিতি আছে ডক্টর ইউনূসের পালিয়ে যাওয়ার মতো? বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, গণসংহতি সহ ছোট বড় যত দল আছে, সবগুলো দল কিন্তু এখনো ডক্টর ইউনূসকে 100% সমর্থন করে এবং বিশ্বাস করে। তারা চায় ডক্টর ইউনূস একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারপর সম্মানজনকভাবে বিদায় নিন। এমনকি পরিস্থিতি তৈরি হয়েছে যে তিনি বিদেশ চলে যাবেন, কিন্তু এই কলিমুল্লারা এগুলো বলতেছেন। এখন হচ্ছে কি, মনে করেন যে এই কলিমুল্লারা বলতেছে যে হ্যাঁ, এই আগস্ট মাসেই আওয়ামী লীগ ফিরে আসবে, আগস্ট মাসেই হাসিনা ফিরে আসবেন, এবং ওই কলিমুল্লাহ যুক্তি দেয় যে দেখেন ইউনূস সরকার তো অনেক পদক্ষেপ নিতেছে, পুলিশদেরকে বলতেছে যে অপারেশন শুরু হবে, অ্যালার্ট থাকতে, এইগুলো সরকারের রুটিন ওয়ার, সরকার এগুলো করেই। তো এখন যদি এই 5ই আগস্ট আওয়ামী লীগ ফিরে না আসে বা আগস্ট মাসে আওয়ামী লীগ ফিরে না আসে, তখন কলিমুল্লাহ বলবে হ্যাঁ এইসব তো করা ঠিকই ছিল, কিন্তু শেষ মুহূর্তে এসে আওয়ামী লীগের পরিকল্পনার পরিবর্তন হয়েছে। মানে এইসব লোকগুলোর এই মুখ দিয়ে এক জীবনে এত মিথ্যা কথা বলে, এত মিথ্যা কথা বলে যে দিন দিন মিথ্যা কথা বলেই যাচ্ছে। আর আওয়ামী লীগের চ্যানেলগুলো, এগুলো হচ্ছে এক একটা গুজবের ডিব্বা। এগুলো এই কলিমুল্লাহকে নিয়ে সকালে টকশো, বিকালে টকশো, দুপুরে টকশো, রাতে টকশো, টকশোর পর টক করেই যাচ্ছে। এগুলো বিশ্বাস করবেন না। এই ইউনূস সরকার একটা নির্বাচন দিয়ে তারপর যাবে। এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তার দোষ আছে, ভুল আছে, থাকতে পারে, মানুষ মাত্রই থাকে, বাট তিনি কখনোই ক্ষমতা গ্রহণ করবেন না, তিনি কখনোই কোনো সরকারকে বিপদে ফেলবেন না। বর্তমান ইউনূস সরকার বা ভবিষ্যৎ বিএনপি বা জামাত সরকার, সব সরকারের সঙ্গেই সেনাপ্রধান কাজ করে যাবেন এবং সরকারকে সহযোগিতা করে যাবেন একজন সেনাপ্রধান হিসাবে। আওয়ামী লীগের এইসব কল্পনা এবং কলিমুল্লার মতো একজন নীতিহীন লোকের মিথ্যাচার, এটা জাতি আজকে বুঝতে পেরেছে। কিন্তু কিছু কিছু সাধারণ মানুষ যারা বুঝেন না, তাদেরকে বলতেছি যেগুলো বিশ্বাস করবেন না। আওয়ামী লীগ আর নিকট ভবিষ্যতে 10-15 বছরের ভিতরে তাদের ফিরে আসার কোনো সম্ভাবনা নাই এবং এটাই হচ্ছে বাস্তব। আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি। ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে আশা করতেছি। কমেন্ট বক্সটি আপনার, লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।